আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকের ভিডিওতে আলোচনা করব পবিত্র বিতিরের নামাজের দোয়ায়ে কুনুত যদি কেউ পাঠ করতে না পারে তাহলে সে ক্ষেত্রে অন্য দোয়া পাঠ করতে পারবে কিনা। অনেকে বলে থাকেন এর স্থলে ছোট্ট একটি দোয়া আছে, দোয়াটি পাঠ করা যায়। তো এই দোয়াটি নিয়ে মতনৈক্য, কেউ বলেন পাঠ করা যায়, কেউ বলেন পাঠ করা যায় না। আমি আজকে আপনাদের সম্মুখে বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং পবিত্র বিতির নামাজ মূল কোন টাইমে পড়া উচিত, কোন সময় পড়া উত্তম, এশা নামাজের পরে পড়লে হবে কি না, বা এই নামাজ কত রাকাত পড়তে হয়, বিস্তারিত বিষয়গুলো নিয়ে নামাজের নিয়ত সহকারে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। চলুন দর্শক, আমরা শুরু থেকেই জানি পবিত্র বিতির নামাজ পড়ার সময় কোনটি, মূল সময় কোনটি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের কিয়ামুল লাইল 11 রাকাত করতেন। 11 রাকাতের মধ্যে 8 রাকাত তাহাজ্জুদ, 2 2 করে 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেন। তাহাজ্জুদের পরে 3 রাকাত বিতির নামাজ পড়তেন। দেখেন যোগ করে 8 আর 3 11 হয় কিনা। তো 8 রাকাত তাহাজ্জুদের নামাজ তার এটা নিয়মিত অভ্যাস ছিল, এই জন্য এটা সুন্নাহ। আর 3 রাকাত হলো বিতিরের নামাজ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ পড়তেন শেষ রাতে, রাতের 4 ভাগের 3 ভাগ যখন চলে যায়, সর্বশেষ ভাগে যে পড়তেন। তো সেটা মনে করেন 3টার পর থেকে হয়, 3টা 4টা বা 5টার আগ পর্যন্ত এই সময়টাতে তাহাজ্জুদের সময়টা হয়। তো এই সময় তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন। এই সময় পড়া উত্তম। আমরা যে এশারের নামাজ পড়ি এটা উত্তম টাইম নয়, কিন্তু পড়ি কেন? যদি আমরা শেষ রাত্রিতে উঠতে না পারি এই জন্য, বা অনেকে শেষ রাতে উঠি না, উঠতে পারি না। কিন্তু যারা নিশ্চিত থাকতে পারে যে আমি শেষ রাত্রে উঠব, আমার কোনো মিস হবে না তে, বা আমার কয়েকদিনের অভ্যাস আছে উঠার, এরকম যদি নিশ্চিত থাকে এবং তাহাজ্জুদের নামাজ পাঠ করে, তাহলে ওই ব্যক্তির জন্য এই বিতিরের নামাজটি শেষ রাতে আদায় করাই উত্তম। সুবহানাল্লাহ। এখন আসুন রাকাত সংখ্যা নিই। রাকাত সংখ্যা তো আমি বললাম 3 রাকাত, অনেকে পরে এক রাকাত, এক রাকাতের পক্ষ হাদিস আছে, কিন্তু কত হলো 1 আর হলো কি 3। 1 রাকাতের আমল ছিল আগে, 3 রাকাতের আমল হলো পরে। তো একটা মানুষ আগে যে কাজটি করতো, পরে যে কাজটি করতো, তখন আপনি কোনটা ধরবেন? পরেরটা। আপনি একটা প্রতিষ্ঠানে আসছেন, এখন দেখতেছেন নিয়ম, এখন একটা নিয়ম চলতেছে আর আগে একটা নিয়ম ছিল, আপনি কোন নিয়মটা মানবেন? পরেরটা। কারণ এটা সংস্কার, এটা পরবর্তী তার খেয়াল, ঠিক না? আমার মাদ্রাসা আসছেন, আমি আগে এক নিয়মে আপনাদেরকে কথা বলতাম, এখন আরেক নিয়মে, তাহলে আপনি আমার দ্বিতীয় নিয়মটা ফলো করবেন। আমি আগে ধরেন এই মেহমান অতিথি আসলে তাদের সবাইকে নিয়ে বসে কথা বলতাম, এখন ওইটা বলি না, এখন দোয়া করি, তাহলে আপনি কোনটা করবেন? দোয়া। মানে আমি বোঝাতে চাইছি একটা মানুষের দুইটা কার্যকলাপের মধ্যে আগের কার্যকলাপটা বাদ হয়ে যায়, পরেরটা এসেই সেটা কি হয় আপনার ফুটে ওঠে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের হাদিস আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রান্নাকৃত গোশত খেয়ে অজু না করে নামাজ পড়ছেন, অজু করে নামাজ পড়ছেন। আর পরবর্তীতে তিনি তার আমল দ্বারা দেখা গেছে যে রান্নাকৃত গোশত খেয়ে অজু না করে নামাজ পড়ছেন। এই জন্য এখন আমরা রান্নাকৃত গোশত খেলে আমরা অজু করি না, আমরা নামাজ পড়তে পারি। কিন্তু তার আগের আমল কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আগুনে পাকানো খাদ্য খাওয়ার পরে অজু করে নামাজ পড়বে। বুঝতে পারলাম? তাহলে পার্থক্যটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বলছেন রান্নাকৃত খাবার খেলে, মানে আগুনে পাকানো খাদ্য খেলে অজু করে নামাজ পড়বে। আর পরের কথা কি? রান্নাকৃত খাবার খেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নামাজ পড়ছেন, যার কারণে এখন আমরা চা খাই, কফি খাই, ভাত খাই, যদি অজু থাকে তাহলে আমরা ওই অজু দিয়ে ইবাদত করি, ঠিক না? রান্নাকৃত গোস্ত, রান্নাকৃত কোনো খাবার খাইলে কি অজু ভেঙে যায়? যায় না। কিন্তু আগের কথা অনুযায়ী ভেঙে যাওয়ার কথা, ভাঙে না কেন? এটা আগের কথা, এটা রহিত হয়ে গেছে। আর পরেরটা রহিত হয় না, পরেরটা চলমান। ঠিক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আগের হাদিস এক রাকাত, ওইটা রহিত হয়ে গেছে যখন তিনি তিন রাকাত আমলটা করেছেন। এ হলো রাকাত নিয়ে আমাদের ঝামেলা দূর হয়ে গেল। এরপর আসেন বিতির নামাজ পড়ার নিয়ম। তিন রাকাত কয় সালামে? অনেকে দুই রাকাত পরে এক সালাম দেয়, তারপরে সর্বশেষ রাকাত পরে আরেকটা সালাম দেয়। না, বিতির নামাজ এক রাকাতেই, এক সালামেই তিন রাকাত। প্রথমে আপনি যখন দাঁড়াবেন নামাজে, নিয়ত করবেন। নিয়তটি আরবিতে একটু কঠিন, বাংলায় সহজ। আরবিতে হলো নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সালাতিল উইত্রি, যেহেতু এটা বিতির, উইত্রি বলবেন, ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর বাংলায় নিয়তটি হলো আমি বিতিরের তিন রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। তারপর হাত বাঁধার পরে যেভাবে আপনি ফজরের দুই রাকাত সুন্নত পড়েন, এভাবে আগে দুই রাকাত পড়বেন। মনে করেন সানা পাঠ করলেন সূরা ফাতিহা, তারপর যে কোনো একটি সূরা মিলাইলেন, রুকু সিজদা দিয়ে প্রথম রাকাত শেষ। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গেলেন, দ্বিতীয় রাকাতে এখন আর সানা পাঠ করতে হবে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করলেন। পাঠ করার পর আপনি যে কোনো একটি সূরা পাঠ করলেন, সূরা ফাতিহা, ফাতিহার পর যে কোনো একটি সূরা পাঠ করার পরে এরপর আপনি আবার রুকু সিজদা করবেন, দ্বিতীয় বৈঠকে বসবেন, মানে দ্বিতীয় রাকাত শেষ করে প্রথম বৈঠকে বসবেন, প্রথম বৈঠকে তাশাহুদ পড়বেন, এরপর আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আবার আপনি এই সূরা ফাতিহা পড়বেন, এরপর যে কোনো একটি আবার সূরা মিলাবেন। কিন্তু অন্যান্য ক্ষেত্রে সূরা মিলাতে হয় না। আপনার বিতির নামাজের তৃতীয় রাকাতে সূরা মিলাবেন, মিলানোর পরে আল্লাহু আকবার বলে একটা উল্টা তাকবীর দিবেন, এবার একটাই দিবেন, দিয়ে আবার হাত বেঁধে ফেলবেন। বাঁধার পরে আপনি এই জায়গায় এসে দোয়ায়ে কুনুত পাঠ করবেন। এখন অনেকে বলে যে দোয়ায়ে কুনুত যারা না পারে অন্য দোয়া পাঠ করবে, তো তারা এই কথাটা পরবর্তীতে সংযুক্ত করে না যে যতদিন এই দোয়ায়ে কুনুত শিখতে প্রয়োজন সময় লাগে, এই সময়টার সময় দোয়ায়ে কুনুত না পারলে অন্য দোয়া সে পাঠ করবে।
মানে আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা এই দোয়াটা। সবাই এই আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা দোয়াটা কঠিন মনে করে এটা রেখে দেয়, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই ছোট্ট দোয়াটি পাঠ করে। তো কেউ যদি আগ্রহ চেষ্টা ছাড়াই শুধুই এই দোয়া সবসময় পাঠ করে যে তার বিতির নামাজ আদায় হবে না। বিতির নামাজ আপনাকে অবশ্যই দোয়া কুনুত পড়তে হবে, সেটাও পাঠ করা ওয়াজিব। দোয়া কুনুত শিক্ষার সময়টা একটু দিতে হবে বান্দাকে। এই জন্য বান্দা রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওই দোয়াটা পাঠ করে সে এই সময়টুকুন চালিয়ে যাবে। তাহলে বুঝুন যে দোয়া কুনুত আপনার জন্য শিক্ষা কতটা জরুরি। দোয়া কুনুত শিখিয়ে নেবেন, শিখতে শিখতে যে সময়টি, এই সময়টি পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তো আমরা ইনশাআল্লাহ এই আমলটা করব, দোয়া কুনুত শিখে নিব। তা আমি একবার বলে দিই দোয়া কুনুতটা শুদ্ধ করে। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইর ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এভাবে আপনি এই দোয়াটি দোয়া কুনুত শুদ্ধভাবে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনাকে যেটা করতে হবে, দোয়া কুনুত পাঠ করা শেষ, রুকু সিজদা করবেন, বৈঠকে বসবেন, তার সহ দুরূদ শরীফ দোয়া মাসুরা পাঠ করে উভয় দিকে সালাম ফিরিয়ে আপনার নামাজটুকুন শেষ করবেন। নামাজ শেষ করার পরে তারপর আপনি দোয়া দুরুদ বা যেগুলো আছে আপনি ওই দোয়া দুরুদগুলো পাঠ করে মুনাজাত দিবেন। তো বিতিরের নামাজের ক্ষেত্রে আপনার যেটা সবচেয়ে বড় লক্ষণীয় সেটা হলো যাতে না ছুটে যায়, কারণ বিতির নামাজ কাজা পড়া যায় না, ওয়াজিবের কারণে আপনার গুনাহগার হতে হয়, ওয়াজিব তরক করার কারণে। তো আল্লাহ পাক আমাদেরকে এই বিতির নামাজ সহি শুদ্ধভাবে পাঠ করা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আর যারা বিতির নামাজটুকুনের দয়া কোনো শিখতে শিখতে সময়টি বিলম্ব হবে, সেই সময় আপনারা পড়তে পারবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কতদিন পড়বেন? যতদিন দোয়া কুনুত শিখতে সময় লাগে। দোয়া কুনুতটি ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে আমার এই আমল টিভি চ্যানেলে দেওয়া আছে, আপনারা ইনশাআল্লাহ সেখান থেকে দেখে নেবেন। লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।